ডিয়ার স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। Math lover-এর পক্ষ থেকে আমি চলে আসলাম হচ্ছে আপনাদের সামনে নতুন একটি গণিত বা ম্যাথ নিয়ে। তো ম্যাথটি হচ্ছে যে মৌলিক সংখ্যা বিষয়ক। তাহলে আমরা অনেক সময় অনেক দেখে থাকি যে নিচের কোনটি মৌলিক সংখ্যা বা নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, এরকম অঙ্ক। তাহলে আজকে এই যে এরকম যে যখন অঙ্কগুলো থাকবে, এই অঙ্কগুলো শর্টকাটে কেমনে আমরা বাইর করতে পারবো তা আজকে কথা বলবো। তাই এরকম শর্টকাট বাইর করার নিয়ম হচ্ছে যে আমি হচ্ছে আপনাদেরকে তিনটি শর্ত শেখাবো। তিনটি শর্ত অ্যাপ্লাই করলে এটা সহজে শর্টকাটের নিয়মটা বাইর করা যাবে। তো প্রথম শর্ত হচ্ছে যে 49, প্রথম শর্ত হচ্ছে 49, 77 এবং 91। যদি আমাদের এই অপশনে 49, 77, 91 এইগুলো থাকে তাহলে এইগুলো হচ্ছে মৌলিক সংখ্যা নয়, কারণ এরা সবাই 7 দ্বারা হচ্ছে বিভাজ্য। দ্বিতীয় শর্ত, এটা প্রথম শর্ত গেল। দ্বিতীয় শর্ত হচ্ছে যে শেষ অঙ্ক, মানে শেষ অঙ্ক জোড় অথবা 5। ধরেন শেষ অঙ্ক জোড় অথবা 5, যেরকম হচ্ছে যে যদি ধরেন হচ্ছে 2, জোড়ের মধ্যে 2, 4 অথবা হচ্ছে দুটি 6, এরকম। তো জোড় অথবা 5 থাকলে তাহলে এটাও কি হয় না, মৌলিক সংখ্যা হবে না। তিন নম্বর শর্ত হচ্ছে অঙ্কগুলোর যে যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সে সংখ্যাটি মৌলিক হবে না। মানে আমরা যে অঙ্ক থাকবে, মানে অপশনে যে অঙ্কগুলো থাকবে, এই অঙ্কগুলো যদি আমরা যোগ করি, যোগ করে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে আমাদের এই ভাগফল 3 দ্বারা যদি বিভাজ্য হয়, মানে 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে এই অঙ্কটি মৌলিক হবে না। তাহলে আমরা আসি যে ওই যে একটা অঙ্ক আমরা এখানে রাখছি, ওই অঙ্কটা হচ্ছে আমরা এই শর্ত, তিনটা শর্ত অ্যাপ্লাই করে দেখি যে কোনটা মৌলিক সংখ্যা অথবা কোনটা মৌলিক সংখ্যা না। প্রথমত শর্ত হচ্ছে আমাদের যে প্রথম শর্ততে আছে হচ্ছে 49, 77, 91, এইগুলো যদি থাকে তাহলে এগুলো মৌলিক না। তাহলে আমরা প্রথম অপশনে দেখতে পাচ্ছি যে প্রথম অপশনে দেখতে পাচ্ছি যে 49, প্রথম অপশনে হচ্ছে 49 আছে, তার মানে আমাদের এই শর্ত মানছে। তাহলে এই শর্ত যেহেতু মানছে তার মানে সে এটা হচ্ছে কি নয়, মৌলিক সংখ্যা নয়। এটা মৌলিক সংখ্যা কি নয় না, এটা মৌলিক সংখ্যা না। এরপরে হচ্ছে আমরা দেখব যে 2 নম্বর 85। তো প্রথম শর্ত হচ্ছে যে 49, 77, 91, তার মানে এটা 49, 77, 91 না। তাহলে আচ্ছা প্রথম শর্তটা হচ্ছে এটা মানে না। আচ্ছা আমরা দ্বিতীয় শর্তটা দেখি, শেষ অঙ্ক জোড় অথবা 5। আচ্ছা এখানে দেখেন তো দ্বিতীয় শর্তটা কি আছে, দ্বিতীয় শর্তটা 5, শেষ অঙ্ক কি একক স্থানীয় অঙ্ক 5 আছে, তার মানে এটাও কি নয়, মৌলিক হবে না। এরপরে আমরা যাব 3 নম্বর অঙ্কে, 3 নম্বর অপশনে। 3 নম্বর অপশনে কি 8, সরি 8 আর হচ্ছে কি 7, মানে 87। তো এখন প্রথম শর্ত হচ্ছে যে 49, 77, 91 এইগুলো থাকলে মৌলিক না, কিন্তু এটার মধ্যে তো এটা হচ্ছে 87, তার মানে প্রথম শর্ত ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে শেষ অঙ্ক জোড় অথবা 5, তো এখানেও কিন্তু জোড়ও নয় অথবা 5ও নয়, তার মানে এটাও কি দ্বিতীয় শর্তটাও কি আমাদের মানে না। তো 3 নম্বর অঙ্ক বলছে অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা ভাগ যায়, তার মানে আমরা যে এই অঙ্কটা আছে এই অঙ্ক 7 যোগ সরি 8 যোগ 7 করি তাহলে কত হয়, 15 হয়। তার মানে এই 15 কি 3 দ্বারা ভাগ যাবে? তাহলে শর্ত কি, এই শর্ত মানছে? এই শর্ত মানে, তার মানে যেহেতু 3 দ্বারা ভাগ যাবে সেটা এটা কি নয়, মৌলিক সংখ্যা নয়, এটা কাট। তারপর আমরা লাস্টে, তার মানে লাস্টেটা এটা হচ্ছে অবশ্যই কি মৌলিক সংখ্যা। তার মানে ডিয়ার স্টুডেন্ট, তো এই নিয়মে যদি তোমরা এই তিনটা শর্ত কিন্তু আবার সিরিয়াল ওয়াইজ অ্যাপ্লাই করতে হবে, যেরকম অঙ্কগুলো তুমি এরকম শর্ত ব্যবহার করে এইরকম যত অঙ্ক আছে তোমরা সব কী করতে পারবা, সলভ করতে পারবা। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।